গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের মুকুটে নতুন পালক। বিশ্বসেরা বিজ্ঞানীর তালিকায় জায়গা করে নিল মালদা জেলার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের 5 জন অধ্যাপক। বিভিন্ন অভিযোগে বারবার বিতর্কে জড়িয়েছিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের নাম, কিন্তু এখানে যে প্রচুর গবেষণা এবং মেধা সম্পদ রয়েছে তা প্রমাণিত। উৎকর্ষতার নিরিখে উত্তরবঙ্গের সব বিশ্ববিদ্যালয়কে পিছনে ফেলে গৌড়বঙ্গের মুকুটে ফের জুটল নতুন পালক। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক স্তরের সমীক্ষায় সেরা 2% গবেষক বিজ্ঞানীর তালিকায় গৌড়বঙ্গের 5 জন বিজ্ঞানী জায়গা করে নিয়েছেন। সেই তালিকায় রয়েছেন রাজ্যের 260 জন বিজ্ঞানী। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের একজন, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন, মালদার GKCIIT থেকেও একজন বিজ্ঞানী বিশ্বের সেরা 2% সেরা বিজ্ঞানীর তালিকাভুক্ত হয়েছেন। প্রকাশিত বিশ্ব সেরা বিজ্ঞানীদের তালিকায় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের 3 জন অধ্যাপক। তারা হলেন স্বদেশ পাল, সুনীল সাহা ও অরিজিৎ দাস। গণিত বিভাগের অধ্যাপক সনাতন দাস এবং জীববিদ্যা বিভাগের অধ্যাপক শ্যামাপদ মণ্ডল জায়গা পেয়েছেন।
কাছে খুব গর্বের বিষয়। আমাদের এই সাফল্যটা আমি আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত যারা গবেষক, আমাদের বিশ্ববিদ্যালয়ের অন্যান্য বিভাগের সহকর্মী, সর্বোপরি আমাদের বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের ভাইস চ্যান্সেলর স্যার, সবার সাথে আমরা এই আনন্দটা ভাগ করে নিতে চাই। এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের মুহূর্ত যে আমাদের মতো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের একটা প্রান্তিক বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষক একই সাথে স্ট্যানফোর্ডের মতো একটা খুব রেপুটেড ইউনিভার্সিটি, প্রত্যেক বছর যে ওয়ার্ল্ডের মাত্র 2% যে সায়েন্টিস্টের লিস্ট পাবলিশ করে, সেখানে পাঁচজনের নাম আছে।
যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতি বছর সারা বিশ্বের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং গবেষণা সংস্থার বিজ্ঞানীদের মান নির্ধারণে এই যৌথ সমীক্ষা করে থাকে। গবেষণার উৎকর্ষতা, পেপার পাবলিকেশন সহ 54টি ক্ষেত্রের মাপকাঠির উপর ভিত্তি করে এই মূল্যায়ন হয়ে থাকে। গত 16 সেপ্টেম্বর এই তালিকা প্রকাশিত হয়। সেই তালিকা সামনে আসতেই আজ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় জুড়ে খুশির আবহাওয়া লক্ষ্য করা গেল।
প্রফেসর শ্যামাপদ মণ্ডল, অধ্যাপক, প্রাণীবিদ্যা বিভাগ, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, মালদা। বিগত 5 বছরের মধ্যে এবছরেও সংবাদ পেলাম যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে 5 জনের নাম এসেছে, তার মধ্যে আমি একজন। এই খবর শুনে আমি অবশ্যই আনন্দিত হয়েছি এবং এইটুকু অন্তত ভাবতে পারছি যে 2% ওয়ান সায়েন্টিস্ট লিস্টে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি যে পাবলিকেশন করেছে গতকাল, সেখানে আমার নাম থাকার জন্য আমি ইউনিভার্সিটির জন্য কিছু করছি এটুকু ভাবতে পারছি এবং সামান্যতম অবদান রাখার চেষ্টা করছি, এটা তারই ফলস্বরূপ।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।